সালামু আলাইকুম। আমরা একটা স্টেক হাউস ওপেন করছি, Crazy Cow Steak House, Barking, three seven four Ripple Road, I G eleven nine R S. আমরা এখানে খুব মজার মজার স্টেক, বিস্কিট, বার্গার বানানি হয় খুব স্পেশালভাবে। আমরা শেফ ফ্রম বেলজিয়াম। আপনারা সব আইতা, ট্রাই করতা, ট্রাই করলে বুঝতে পারবা আমরা ইনর খানিটা কোন রকম শেফে বানাই।
ক্রেজি কাউ রেস্টুরেন্ট উদ্বোধন উপলক্ষে ফুল মেনুর উপরে আমরা twenty percent offer, full October আমরা অফার আছে টোয়েন্টি পার্সেন্ট। আপনারা সকল আইবা ইনশাল্লাহ, আমরা ফুড এনজয় করবা। আমরা আমরা চাইলাম যে সকল আইতা, আমরা ফুড ট্রাই করতা এবং বেশ করে এনজয় করতা।
হালাল স্টেক হাউস। আর আমরা রেস্টুরেন্টের স্পেশালিস্ট হচ্ছে ব্রিস্কেট ব্রিস্কেট টুয়েলভ এবং fifteen hours slow cook brisket হলে আমরা specialist and steak ছিল এভরিথিং ওকে ফ্রেশ। রেস্টুরেন্টের স্পেশালিস্ট কিছু আছে, কিছু বার্গার, যেমন আমরা একটা কেলগস বার্গার, এটা টোটালি ডিফারেন্স, আপনারা অন্য কোনো জায়গায় পাইতো না, একমাত্র আমরা রেস্টুরেন্টে আমরা মেড করি কর্নফ্লেক্স দিয়া। It's very nice the our Kellogg's burger. এবং আমরা একটা ক্রেজি কাউ মিশমাস বার্গার আছে, যেটা আমরা মাখন চিজ দিয়ে বানাই, বাট is a difference, আমরা গোল্ডেন মাখন চিজ দিয়ে বানাই। এটা আমরা রিয়েলি হোমমেড, আমরা একটা স্পেশালিস্ট। আর বাকি যেগুলো বার্গার আছে, যেমন পিকল অনিয়ন দিয়া টেক্সান এভরিথিং বার্গার আছে, এগুলো সব ওগুলো আমরা হোমমেড করি। সো আপনারা ট্রাই করে দেখুক আমরা বার্গারগুলো কীরকম এবং how to fresh, সবগুলো ট্রাই করুক। এরপরে আমরা কিছু স্টেক সস আছে, যেগুলো European sauce, French sauce, that means সবরিমি sauce আছে, আমরা ডায়াবলিক সস আছে, আমরা ব্যারানাইজ সস আছে। এগুলোই আপনারা ট্রাই করুক, এগুলো ইংল্যান্ড আর কোনো জায়গায় পাইতে না, একমাত্র আমরাও না পাইবা। সো আমরা রেস্টুরেন্টে ট্রাই করুক নতুন নতুন ডিশ এবং নতুন নতুন সসগুলো। আচ্ছা, এই যে ডিশটা আমরা আপনারা প্রেজেন্ট করি, আর একটু লিগে আমরা ক্রেজি খাওয়ার স্পেশাল একটা ডিশ, যেটা আমরা ব্রিস্কেট, যেটা আমরা ফিফটিন আওয়ার্স এবং স্লো কুক করে আমরা বানাই। আর একটা হইল গিয়ে আপনারা two hundred gram minimum order, two hundred gram, four hundred gram, six hundred gram, one K G আপনারা ব্রিস্কেট অর্ডার করতে পারেন, কিংবা আপনার পুলেট ব্রিস্কেট, এগুলো সব হোমমেড এবং অল ওভারনাইট স্লো কুকে বানানো হয়েছে। সেগুলো ট্রাই করতে ভেরি সফট অ্যান্ড স্মুথ, আপনারা মুখ দেওয়ার পরে এগুলো দেখবা গলিয়া যার।
নতুন রেস্টুরেন্ট ওপেনিং উপলক্ষে আমরা একটা অফার দিছি, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, অক্টোবর পর্যন্ত চলবো। আপনারা আইবা। অনেকে জানরা না হয়তো নতুন রেস্টুরেন্ট ওপেন হয়েছে বার্কিং স্টেক হাউস।